আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বোঝা শুরু হচ্ছে আজ থেকে। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের রপ্তানির পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা কার্যকর হবে আজ থেকে। বাণিজ্যিকভাবে এ ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তকে এক ধরনের নিষেধাজ্ঞা হিসেবে দেখা হচ্ছে। শুল্কের কারণে দেশটির গার্মেন্টস শিল্পের কেন্দ্রস্থল তিরুপুরে গুমোট পরিবেশ বিরাজ করছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী ত্রিপুরের গার্মেন্টস পাড়ার কর্মীদের চোখে মুখে এখন দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। এখন কৃষ্ণমূর্তিস নামের একটি গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং ইউনিটে নেই চিরায়ত কর্মকার্য। দুইশো সেলাই মেশিনের মধ্যে মাত্র কয়েকটি সচল আছে। গার্মেন্টস মালিক এন কৃষ্ণমূর্তি মূর্তি বলেন, সেপ্টেম্বরের পর থেকে হয়তো কোনো কাজই থাকবে না। সব গ্রাহক অর্ডার স্থগিত করেছে। ব্যবসা বড় করার পরিকল্পনা ভেস্তে গেছে। সদ্য নিয়োগ দেওয়া দুইশো পঞ্চাশ কর্মীকে বসিয়ে রাখতে হয়েছে। শুল্ক বৃদ্ধির ঘোষণার পর ঘোষণার পর আর তাদের নিয়োগ দেওয়া হয়নি। সামনে মৌসুমেই ক্রিসমাস, এ উপলক্ষে বছরের অর্ধেক অর্ডার এ সময় আসে। শুল্ক আরোপের ঘোষণায় উৎসবের মৌসুম ঘিরে ব্যবসার সুযোগ হাতছাড়া করতে হচ্ছে। ক্ষতি পুষিয়ে নিতে স্থানীয় বাজারের উপর ভরসা করতে হচ্ছে। জানা যায়, শুধু ত্রিপুর থেকেই ষোলো বিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানি করে থাকে ভারত। ত্রিপুরের গার্মেন্টস পাড়া থেকে বানানো পোশাক যায় টার্গেট, ওয়ালমার্ট, গ্যাপ ও জারার মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের কাছে। এদিকে রাফট গার্মেন্টসের মালিক শিবা সুব্রহ্মণ্যম বলেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে কাছ থেকে ভারত একটি শার্ট দশ ডলার বিক্রি হয় বিক্রি করে। সেখানে একই শার্ট চীন চোদ্দ ডলার, বাংলাদেশ তেরো ডলার ও ভিয়েতনাম বারো ডলারে বিক্রি করে থাকে। শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশ করা হলেও এশিয়া অন্য প্রতিযোগী দেশগুলোর চেয়ে পিছিয়ে থাকতে হবে। শুল্কের প্রতিভা প্রভাবের তীব্রতা কমাতে কাঁচামালের উপর আরোপিত আমদানি শুল্ক কমিয়ে ভারত সরকার এছাড়া বিশ্বের অন্যান্য দেশের বাজারে প্রবেশের জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু এসব পদক্ষেপ খুব বেশি কার্যকর হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো ভারত ইতিমধ্যেই শুল্কের কারণে রপ্তানিতে ধরা খাইছে। তো জানি না কি হবে সামনে। ভারত এখন চীনমুখী হয়ে যাচ্ছে, দেখা যাক সামনে কি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।